মা কথাটি এমন মধুর যার তুলনা নেই, মায়ের মুখে দেখলে হাসি অন্তর জুড়ে যায়। মায়ের মুখের হাসি থেকে মুক্তা ঝরে পড়ে, সেই মুক্তার ঝিলিক এসে লাগে মোর অন্তরে। ঘুম থেকে আজ ভোরে উঠে দাঁড়ালাম তার পায়, তার ওই মুখের মধুর বাণী শুনবার অপেক্ষায়। মায়ের মুখের প্রিয় বাণী শোনার চেয়েও দামি জানি, মায়ের মুখে লুকিয়ে আছে অনেক ভালোবাসার ধ্বনি। মায়ের বুকের স্নেহের কথা পড়লে মোর মনে, পরক্ষণে এসে আমি দেখা করি তার শোনে।